নাচতে না জানলে উঠান বাঁকা। বাবর আজমের অবস্থাও হয়েছে ঠিক এই রকমই। নিজে ব্যাটিং ঠিকমতো করতে পারে না, মেজাজ দেখায় ব্যাটের উপর। বল ঠিকমতো খেলতে না পারলে আউট তো হবেই, এটাই স্বাভাবিক। আজ বাবর আজম যেভাবে ব্যাট ছুঁড়ে মেরেছে, icc র আইন অনুযায়ী বড় ধরনের নিষেধাজ্ঞাই মনে হয় আসতে যাচ্ছে বাবর আজমের উপর। বাবর আজমের এমন ব্যবহারে সারা বিশ্বের cricket প্রেমীরা অবাক হয়ে গেছে। আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন বাবর আজম কোথায় আর তার ব্যাট কোথায়। উনি যেভাবে ব্যাটটা আঘাত করেছে ক্রিজের উপর, উচিত ছিল আম্পায়ারের বাবর আজমকে মাঠ থেকে বের করে দেওয়া। বাবর আজমের উপর icc থেকে বড় ধরনের জরিমানাই আসতে যাচ্ছে এবং জরিমানাও করা উচিত বাবর আজমকে, কারণ বাবর আজম এটা ঠিক করে নাই।